আপনার জন্মছকে যদি শুক্র বা চন্দ্র যদি ডাউন থেকে থাকে, তাহলে সেই সমস্যার জন্য আপনি গাড়ি, বাড়ি কোনো কিছুই আপনি করতে পারছেন না। তাহলে ঘুম থেকে উঠে সকালবেলায় এই উপায়টি আপনাদেরকে করতে হবে। কি করতে হবে? 3 চিমটে চিনি আপনাদেরকে ডান হাতে নিতে হবে। নেওয়ার পর আপনাদেরকে বলতে হবে এই আঙুল দিয়ে ওম সোম শুক্রায় নমঃ। কি বলতে হবে? ওম সোম শুক্রায় নমঃ, এটি আপনাদেরকে 3বার বলতে হবে। তারপর আবার এই আঙুলটি দিয়ে আপনাদেরকে বলতে হবে ওম সোম সোমায় নমঃ। কি বলতে হবে? ওম সোম সোমায় নমঃ। এইভাবে 3বার করে আপনাদেরকে এই ক্রিয়াটি করতে হবে। করার পর আপনারা ওই চিনিটা আবার আপনারা খেয়ে নেবেন। এইভাবে আপনারা 15 দিন করুন। দেখুন আপনাদের যে চন্দ্র বা শুক্র যে যদি জন্মছকে ডাউন হয়ে থাকে, তাহলে আপনাদের এটাকে আপনাদের পাওয়ার বাড়িয়ে দেবে এবং আপনাদের যে আর্থিক সমস্যা রয়েছে বা আর্থিক সমস্যার জন্য আপনারা গাড়ি বাড়ি কোনো কিছুই করতে পারছেন না, আস্তে আস্তে ধীরে ধীরে আপনাদের এই পজিটিভটা চলে আসবে এবং।